ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি লাজু অনুভবকে না জানিয়ে সুদেবদের বাড়িতে আসায় লাজুর ওপর ভীষণ রেগে যায় অনুভব। এরপর দেখা যায় লাজুকে নিয়ে নিজেদের বাড়িতে চলে আসে অনুভব। লাজু ও অনুভবের মন খারাপ দেখে thammi তো ভীষণ চিন্তায় পড়ে যায়। অনুভব ঘরেতে গিয়ে দরজা বন্ধ করে দেয় আর লাজু thammiর প্রশ্নের কোনো উত্তর না দিলে thammi তো ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর thammi অনুভবের ঘরেতে আসে আর জানতে চায় মন খারাপের কারণ। তখন অনুভব বলে, thammi, সেদিন তুমি আমায় বলেছিলে বলে আমি মেয়ের বাড়ির লোকেদের সাথে কথা বলতে রাজি হয়েছিলাম, কিন্তু আজ আমি বলছি এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না, কারণ আমি লাজুকে ভালোবাসি। এ কথা শুনে thammi হাসে আর বলে, আমি জানতাম তুমি একদিন ঠিক নিজের মনে লাজুকে ঠাঁই দেবে। তখন অনুভব বলে, কিন্তু thammi, ও যে সুদেবকে বড় ভালোবাসে। তখন thammi বলে, আমি জানি তুমি ঠিক পারবে একদিন লাজুকে মানিয়ে নিতে, তাই আর বেশি দেরি না করে লাজুর ভাত কাপড়ের দায়িত্ব যাতে তুমি সারা জীবন নিতে পারো তার ব্যবস্থা আমি এখন করতে চাই। এ কথা শুনে অবাক হয়ে যায় অনুভব, কিন্তু লাজু তার কি মত থাকবে thammiর এই সিদ্ধান্তে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।